বদলে আমার আল্লাহ আল্লাহর বান্দাদেরকে জান্নাতে দিয়ে দিতে পারে। যদি বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি বাবাজিরা বলবো, বেশি বেশি করে তওবা করবে। তওবা যত করবেন তত দুনিয়ার মানুষ একটা ভুল যদি করি, একটা সাধারণ উপাধি দিয়ে বোঝাচ্ছি, আমি যদি একটা ভুল করি, ওই ভুলটা যদি সমাজের মানুষ জানতে পারে, বা আমি না অন্য কোনো আমার ভাই, আমার বাবাজি যদি কোনো ধরনের একটা ভুল করে ফেলে, আমরা 10 জনে মিলে যদি সামাজিক কোনো বড় ধরনের ভুল হয়, তাহলে 10 জনে মিলে এটাকে সমাধান করি। আর মানুষ যদি দেখে তাকে কি বলে? অপরাধী। বিভিন্ন ধরনের বিভিন্ন ভাবে কথাবার্তা দিয়ে লাঞ্ছনা দেয়, দেয় কিনা বলেন, দেয় কিনা? তার সম্মানটাকে নিচে নিয়ে যেতে চায়, তার কাছে যাইতে চায় না, তাকে বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা লাঞ্ছনা দিয়ে মানুষগুলো অপরাধ করে, তার সম্মানটাকে মানুষ নিম্ন স্তরে নিয়ে আসে। কিন্তু আমার মালিক ডাক দিয়ে বলতেছে, নাই আমার বান্দা, আমি এমন একজন মালিক, আর 10টা গুনার মতো মনে করো না, গুনার কমার মতো মনে করো না। আমি আল্লাহর কাছে তওবা করাটা, আমি আল্লাহর কাছে মাফ চাওয়াটা আর 10টা মানুষের কাছে মাফ চাওয়ার মতো বান্দা তুমি মনে করিও না। তুমি যখন আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর এই জগতের মধ্যে গুনাহ করবা, গুনাহ করার পর তোমার ওই গুনার প্রায়শ্চিত্ত চাওয়ার জন্য তুমি যখন মনের মধ্যে ধারণ করতে পারবা, মালিক আমি তো গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যখনই বান্দা তুমি তওবা করবা, আমি আল্লাহ তোমার সম্মানের দরজাটাকে আমার ওই আরশে আজিমের উপরে করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বুলন্দি হয়ে যায় একবার তওবা কাটলে। এই জন্য আল্লাহর হাবিব বলতে আমি একটা স্পেশালিটি দান করলাম, কেউ যখন আমি আল্লাহর দরবারে সকালবেলা উঠে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ফজরের নামাজ আদায় করে যখন তিনবার আমি আল্লাহর কাছে গুনার ক্ষমা চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের 40টা ফেরেশতা দিয়ে সারাটা দিন তার জন্য তার পক্ষ হতে আমি আল্লাহ হাজির করে দেই, তার জন্য ক্ষমা চাইতে থাকি। জোরে বলি না সুবহানাল্লাহ। কত নিয়ামত। আবার আমার আল্লাহর হাবিব বলতেছেন, যেই বান্দা আমার কোন উম্মত যদি আমি আমার আল্লাহর কাছে মাফ চাই, একবার মাফ চাবে, আমি নবী তার পক্ষ হতে আল্লাহর দরবারে 40 বার মাফ চাবো। জোরে বলি না সুবহানাল্লাহ। কয়বার? 40 বার। চিন্তা করে, যেই রাসূলের কোনো ফরিয়াদ আমার আল্লাহ ফেলে দেয় নাই, এমন কোন কথা নাই, এমন কোন হাদিস নাই পৃথিবীর জমিনের মধ্যে আমার রাসূল দোয়া করেছে যে আমার আল্লাহ কবুল করে নাই, আমার রাসূল কারো পক্ষ হতে ক্ষমা চেয়েছেন যে আমার আল্লাহ ক্ষমা চাই, আমার আল্লাহ ক্ষমা করে দেয় নাই। চিন্তা করে দেখেন, আপনি আমি যদি ওই আল্লাহর দরবারে তওবা করি, খাস দিলে যদি আল্লাহর দরবারে মাফ চাই, আমার আল্লাহর হাবিব বলতেছেন, আপনি আমার নবী বলতেছেন, তার পক্ষ হতে মদিনা থেকে আমি কামলিওয়ালা আল্লাহর দরবারে 40 বার মাফ চেয়ে থাকি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে তওবার দরকার আছে না নাই?
আছে।
জবানটা খুলে বলেন, আল্লাহর দরবারে মাফ চাওয়ার দরকার আছে না নাই?
আছে।
আর জবানটা খুলে বলেন, মাফ চাওয়ার দরকার আছে না নাই? ভালো কাজ করার জন্য দেব না, গুনার কাজে লিপ্ত রাখবো। জোরে বলি না আল্লাহু আকবার। আর আমার আল্লাহ বলে দিয়েছিল, হে শয়তান তুমি শুনে নাও, তুমি যত ধরনের ওয়াসওয়াসা রয়েছে পৃথিবীর জমিনের মধ্যে, একবার কিয়ামত আগ পর্যন্ত যদি ওয়াসওয়াসা দিতে থাকো, আমার বান্দা যখন রাত্রিবেলা ঘুমাতে যাবে, সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি আল্লাহর কাছে একবার তওবা করবে, আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলি না সুবহানাল্লাহ। শয়তানের ধোকায় পড়ে আমরা অনেকে গুনাহ করি, নৈরাশ হয়ে যায়, আরে গুনাহ তো করি, কেমনে আল্লাহর দরবারে যাইতাম, কেমনে মসজিদে যাইতাম, এটা ভুল। আমার আল্লাহ বলতেছেন, বান্দা গুনাহ করেছো, নৈরাশ হইও না, আমি আল্লাহর রহমতের দরজা অনেক বড়, অনেক বড়, যার কোনো সীমানা নাই। বান্দা ঘুমের ঘরে গিয়ে যদি আমি আল্লাহর দরবারে তওবা করো, তোমার জীবনের গুনাহ মাফ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আপনি আমাকে সকলকে সঠিক বুঝ দান করেন, আপনি আমাকে সকলকে সুন্দর করে সকল ভালো ভালো কাজগুলিকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন এবং ঈমান আমলকে হেফাজত করে অন্ধকার কবরে নেওয়া যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।